আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করবো হচ্ছে চিকেন রোস্ট। প্রথমে আমি চিকেনগুলো একটু হালকা কেটে নিব। কেটে নিয়ে এক চামচ আদা এক বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লবণ দিয়ে চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে নিয়ে তারপর এখানে একটু লেবুর রস দিয়ে নিব, এক চামচ দিব, এক চামচ দিয়ে একবার একটু ম্যারিনেট করে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো। তারপর একটি প্যানে তেল গরম করে রেখে দিয়ে চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আস্তে আস্তে সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে হালকা ভালোভাবে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে ভেজে ভাজা চিকেনগুলো উঠিয়ে নিব আলাদা পাত্রে। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে দিব দেড় কাপ পরিমাণ। তেলটা একটু গরম করে নিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে প্রায় এক কাপ পরিমাণ। পেঁয়াজটা একটু ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটা এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে চারটে এলাচ ও তিন টুকরো দারচিনি ও তেজপাতা তিনটি দিব। তারপর একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, যেটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে দিব হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে মশলাটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে লবণ দিয়ে দেবো আমি স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে নিচ্ছি হচ্ছে রোস্টের মশলা, রেডিমেড রোস্টের মশলা পানি দিয়ে ভিজিয়ে নেব এবং ভালো করে মিক্স করে আমি এখানে মশলাটা আমি রোস্ট মশলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি এখানে অ্যাড করব হচ্ছে বাদাম বাটা তিন টেবিল চামচ দিয়ে দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে, ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু এক কাপ পরিমাণ টক দই ও একটু এক চামচ পরিমাণ মরিচের গুঁড়াও দিব। দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, এতে স্বাদটা খুব ভালো আসবে। অনেক ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণ তারপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি রোস্টের রোস্টের পিস, আগে থেকে ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিকেনগুলো যেন মশলার সাথে ভালোভাবে মিশে যায়। তারপর আমি দশ মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব ঢাকনা দিয়ে। তারপর ভাজা হয়ে গেলে আমি এটা আবার একটু নেড়ে চেড়ে দিব, যে তিন কাপ পরিমাণ দুধ দুধ দিয়ে দিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। এতে দুধ দিলে স্বাদের স্বাদটা একটু বেশি বেড়ে যাবে। তারপর আমি ঢাকনা দিয়ে আবার দশ মিনিট হাই হিটে রান্না করে নেব। রান্না হয়ে গেলে আমি আবার একটু কাঁচামরিচ চার পাঁচটা দিয়ে দিব এবং দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও চিনি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে আমি আবার একটু লো হিটে লো হিটে এটা রান্না করে নিব। রান্না নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিব তিন টেবিল চামচ এবং ঘি দিব দুই টেবিল চামচ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। মিক্স করে সুন্দর করে এটা একটু রেখে দিব আস্তভাবে। রোস্টে একটা শাহি ফ্লেভার আসবে। ঢাকনা দিয়ে দমে রাখবো আবার পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে গরম গরম পরিবেশন করে নেব। এই তো হয়ে গেল আজকে আমার চিকেন রোস্ট রেসিপি। একটা আলাদা পাত্রে আমি উঠিয়ে আমি সার্ভিং ডিশে দিয়ে উঠিয়ে নিব এবং বেরেস্তা দিয়ে সেটা ভালোভাবে পরিবেশন করে দিব। এই তো রেডি হয়ে গেল আজকে আমার রেসিপি চিকেন রোস্ট।